নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এই টোটাল আগস্ট মাস কেমন যাবে এবং কিভাবে এর সার্বিক সাবধানতা অবলম্বন করবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে হলো দেখুন, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে ঠিক সেকেন্ড হাউসে কেতু অবস্থান করছে এবং অষ্টমভাবে রাহু অবস্থান করছে। তাই আপনার এই সময় কোনো রকম আইনি ঝামেলা, কোনো রকম বাইরের লোকের ঝামেলা জড়িয়ে পড়ার ব্যাপার, লাইফে অত্যন্ত শত্রুতা সংক্রান্ত সমস্যা, অর্থকেন্দ্রিক কিছু চাপ, কর্ম রিলেটেড কিছু চাপ, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে। কেননা যেহেতু দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতু অবস্থান করছে, তো এই অ্যাক্সিসে রাহু কেতু থাকা মানে সবসময় একটা আপনার জীবনে অর্থ, ঝামেলা, শরীর নিয়ে কিছু সমস্যা তৈরি করতে পারে, বাইরের লোকের প্রবলেমে আমি জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারে একটু সাবধান কিন্তু হতে হবে। কেননা এটা মোটামুটিভাবে দেখবেন সমস্ত কর্কট রাশি বা লগ্নের মানুষেরা তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা ক্রিয়েট করছে। কবে থেকে? উনত্রিশে মার্চ না, আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। তো আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু এই ব্যাপারটা আপনাদের কিন্তু চলছে। কেন চলছে এমন? তার মেন কারণ কিন্তু সেকেন্ডে কেতু এবং অষ্টমে রাহু কিন্তু অবস্থান করছে। তো সেকেন্ড অষ্টমে ব্যাপারটার জন্য এই ব্যাপারটা ক্রিয়েট করছে। এই ব্যাপারটা আশা করি বুঝতে পারছেন। অন্যদিক থেকে মঙ্গল কিন্তু আপনাদের থার্ড হাউসে অবস্থান করছে। পরাক্রমতা, লড়াকু মেন্টাল দিক থেকে ভালো, যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং পঞ্চমপতি, অর্থাৎ সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, ক্রিয়েটিভিটি এবং কর্মের জায়গাটাকে লিড করে। সেই মঙ্গল যেহেতু এখানে থার্ড হাউসে অবস্থান করছে, তাই আপনাদের মধ্যে একটা পরাক্রমতা, কর্মের জায়গায় সার্বিক উন্নতি করা, আপনাদের মধ্যে কিছু করার মতো মেন্টালিটি, মুঝে কুছ করনা হ্যায়, এমন একটা ব্যাপার কিন্তু তৈরি করছে। মঙ্গল আপনাকে হেল্প করলেও, মঙ্গল পরাক্রমতার জায়গায় জীবনে বড় কিছু করার মতো কিছু একটা সম্ভাবনা তৈরি করলেও, মঙ্গলের ঠিক অপোজিটে শনি কিন্তু এই মুহূর্তে বক্রি হয়ে নবমভাবে অবস্থান করছে। তাই বক্রি শনি অনেক ক্ষেত্রে আপনাকে ভাগ্যের অনেক কাজ হতে হতেও আটকে দিচ্ছে। যেহেতু শনি হচ্ছে সপ্তমপতি এবং অষ্টমপতি, তাই আপনাদের যাদের বিবাহিত জীবনে সমস্যা রয়েছে সেই জায়গাটাকে অনেকটা ঠিক করবে। পাবলিক ডিলিংসের দিক থেকে, ব্যবসার দিক থেকে, লাইফে ঝামেলার দিক থেকে অনেকটা ঠিক করবে। কিন্তু শনি এখানে বক্রি হয়ে থাকার জন্য অনেক কাজ লাস্ট মুহূর্তে থেকে আটকে যাচ্ছে এবং শনি যেহেতু মঙ্গলকে দেখছে, শনি মঙ্গল যোগ অত্যন্ত অস্থির খিটখিটে ব্যাপার তৈরি করছে। কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল যেহেতু রাজযোগকারী গ্রহ, এই মঙ্গলকে কিন্তু অনেকটা ডিস্টার্ব করে দিচ্ছে শনি। কেন ডিস্টার্ব করে দিচ্ছে? কেননা এখানে মঙ্গলের উপর শনির দৃষ্টি পড়া, বক্রী শনির দৃষ্টি পড়া মানে মঙ্গলকে অত্যন্ত ডিস্টার্ব করে দিচ্ছে, ডাউন করে দিচ্ছে। তার জন্য আপনাদের মধ্যে খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়া, অ্যাগ্রেসিভ ব্যাপার, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করতে হবে, মেয়েদের গাইনোকাল ব্যাপারে, বৈবাহিক সম্পর্কের ব্যাপারে একটু সাবধান হতে হবে, সবসময় একটা ইরিটেশন তৈরি হবে, আপনার মধ্যে একটা রাগ তৈরি হবে, জেদ তৈরি হবে, কোনো কিছু ভালো লাগবে না, শরীর টরীর মাঝে মাঝে খারাপ যাবে, একটা মাথাটা সবসময় প্রায় গরম হয়ে উঠবে। এবং ছেলেদের ক্ষেত্রে যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে সেই ব্যাপারটা বাড়তে পারে, এই ব্যাপারটা সাবধান হতে হবে। মঙ্গল শনি যোগের জন্য এই ব্যাপারটা সাবধান হবেন। তবে মঙ্গল যতদিন পর্যন্ত এই ঘরে থাকবে ততদিন পর্যন্ত সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। তারপর মঙ্গল কিন্তু চতুর্থভাবে এসে অনেকটা আপনাদের পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে, সেদিক থেকে অনেকটাই ভালো থাকছে। অন্যদিক থেকে আপনাদের বৃহস্পতি শুক্র যোগ এই মুহূর্তে তৈরি করছে। বৃহস্পতি শুক্র যোগ অর্থকেন্দ্রিক দিক থেকে, সঠিক কাজ ইনভেস্টের দিক থেকে, বিদেশের দিক থেকে, বিদেশ থেকে অর্থ ইনকামের দিক থেকে, আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্য, আপনার জীবনে প্রাপ্তির দিক থেকে অনেকটা হেল্প করবে বৃহস্পতি শুক্র এই যোগটা। তবে বৃহস্পতি দ্বাদশভাবে থাকলে অর্থ ইনকাম অবশ্যই হবে, কিন্তু একটু হামমরিয়া ভাব বাড়তে পারে, আপনার মধ্যে একটু কারু কাউকে মান্যতা না দেওয়ার একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে, যেহেতু বৃহস্পতি শুক্র যোগটা রয়েছে। তো সেই জায়গাটার জন্য কিন্তু বৃহস্পতি শুক্র যোগ আপনার জীবনে অত্যন্ত একটা আহ অর্থকেন্দ্রিক থেকে হেল্প করবে, যেহেতু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি একটা শুভ গ্রহ, তো সেই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু নবমপতি বৃহস্পতিদেব, তো নবমপতি আহ ভাগ্যপতি দ্বাদশভাবে থাকছে, তার জন্য কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার অর্থ খরচ হয়ে গেলেও কিন্তু অর্থ সঠিক কাজে ইনভেস্ট হবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, আধ্যাত্মিকতা, স্পিরিচুয়ালিটির দিক থেকে ঈশ্বরের যে আনুকূল্য, ঐশ্বরিক যে আনুকূল্য লাভ, সেটা কিন্তু লাইফে লাভ করবেন। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসা কেন্দ্রিক কিছু অর্থ প্রাপ্তির ব্যাপারটা কিন্তু তৈরি করবে। তো এখানে সূর্যদেব এই মুহূর্তে লগ্নে বা রাশিতে অবস্থান করছে। সূর্য বুধ বুধাদিত্য যোগ তৈরি করে আপনার মান সম্মান প্রতিপত্তি, আপনার জীবনে আপনার লোকের কাছে গ্রহণযোগ্যতাকে অনেকটা বাড়িয়ে দেবে। অর্থাৎ আপনাকে যেহেতু সূর্য এবং রবি একসঙ্গে, সূর্য এবং বুধ একসঙ্গে বুধাদিত্য যোগ তৈরি করেছে, এই বুধাদিত্য যোগ আপনার জীবনে মান সম্মান প্রতিপত্তি, মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা, আপনার সোশ্যাল ভ্যালুকে অনেকটা বাড়াবে। এবং এই সূর্যদেব কিন্তু সেকেন্ড হাউসে প্রবেশ করবে কবে? সতেরোই আগস্ট, এবং তারপর থেকে অর্থকেন্দ্রের দিক থেকে অনেকটা হেল্প করবে বা নতুন কোনো কর্মের সুযোগ আসতে পারে, আপনার মুখের ভাষার ভ্যালু কিন্তু বাড়তে পারে। অন্যদিক থেকে শুক্রদেব এখানে একুশ তারিখে রাশি পরিবর্তন করে, একুশে আগস্ট রাশি পরিবর্তন করে লগ্নে বা রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি এবং অর্থকেন্দ্রিক থেকে মানসিকতার, মানসিক শান্তির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, যেহেতু শুক্রদেব এখানে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে। তো এই হলো ওভারঅল ব্যাপার। তো এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে সার্বিক আগস্ট মাস দেখতে পাওয়া যাবে। তবে আগস্ট মাসে মঙ্গল শনি যোগের জন্য একটু সাবধান হতে হবে। তবে সূর্যদেবের রাশি পরিবর্তন সতেরোই আগস্ট এবং একুশে আগস্ট শুক্রদেবের রাশি পরিবর্তন, এগুলো আপনাদের জীবনে সার্বিক একটা পরিবর্তনের রূপরেখা কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে। তবে সেকেন্ড এবং অষ্টমের রাহু কেতুর জন্য যদি অর্থকেন্দ্রিক সমস্যা হয় তাহলে বুঝবেন আপনার কেতু সংক্রান্ত সমস্যা হচ্ছে। আর যদি কোনো রকম পেটের সমস্যা যায়, বিভিন্ন রকম আইনি সমস্যা যায় এবং অন্য দিক থেকে কোনো রকম ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন, শরীর টরীর খারাপ যাচ্ছে, তাহলে বুঝবেন রাহু সংক্রান্ত সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। তবে শনি মঙ্গল যোগটাকে ঠিক করতে গেলে আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, নিজেকে একটু শান্ত হতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাকে অনেকটা জীবন থেকে আপনারা কাটাতে পারবেন। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.